আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ঢেঁড়সের 10টি উপকারিতা। চলুন জানা যাক। ঢেঁড়সকে আমরা সাধারণত মনে করি গুরুত্বহীন, কিন্তু এই ঢেঁড়স আমাদের শরীরে অজান্তেই অনেক উপকার করে। ঢেঁড়সের কিছু গুণ রয়েছে যা শরীরকে অনেক রোগ থেকে রক্ষা করে। ঢেঁড়সে রয়েছে সলিউবল ফাইবার, পেকটিন, যা রক্তের বাজে কোলেস্ট্রলকে কমাতে সাহায্য করে। ঢেঁড়সের মধ্যে রয়েছে অনেক ঔষধি গুণ। এর মধ্যে রয়েছে আঁশ, ভিটামিন এ, অ্যান্টিঅক্সিডেন্ট। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শ্বাসকষ্ট প্রতিরোধ করে। এছাড়া রয়েছে আরও অনেক গুণ। হেলদি ফুড টিম দিয়েছে ঢেঁড়সের 10টি গুণের কথা। চলুন জানা যাক। 1, কোলেস্ট্রল কমায়। বাজে কোলেস্ট্রল কমায়। ঢেঁড়সের মধ্যে রয়েছে সলিউবল ফাইবার, পেকটিন, যা রক্তের বাজে কোলেস্ট্রল কমাইতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। 2, ভ্রূণ তৈরিতে বিশেষ ভূমিকা রাখে। গর্ভাবস্থায় ভ্রূণ তৈরির জন্য ভালো। ঢেঁড়স গর্ভাবস্থায় ভ্রূণের মস্তিষ্ক তৈরিতে সাহায্য করে, মিসক্যারেজ হওয়ার প্রতিরোধ করে। 3, ত্বকের বিষাক্ত পদার্থ দূর করে। ঢেঁড়স ত্বকের বিষাক্ত পদার্থ দূর করে, শরীরের টিস্যু পুনর্গঠনে ও ব্রণ দূর করতে সাহায্য করে। 4, শ্বাসকষ্ট প্রতিরোধে সাহায্য করে। ঢেঁড়সের মধ্যে রয়েছে vitamin C, antioxidant, anti inflammatory উপাদান। অ্যাজমার লক্ষণ বৃদ্ধি প্রতিরোধে এবং অ্যাজমার আক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে ঢেঁড়স। 5, ত্বকের বিষাক্ত পদার্থ দূর করে। ঢেঁড়স কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। ঢেঁড়সের উচ্চ মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষতিকর ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে প্রতিরোধ করে। 6, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঢেঁড়স রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর মধ্যে রয়েছে উচ্চ পরিমাণ ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়া আরও প্রয়োজনীয় মিনারেল যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। 7, হজমে সহায়ক। ঢেঁড়সে রয়েছে উচ্চ পরিমাণ আঁশ, যা হজমে সাহায্য করে। পেকটিন অন্ত্রের স্ফীতিভাব কমায় এবং অন্ত্র থেকে বর্জ্য সহজে পরিষ্কার করে। 8, চুলের যত্নে। ঢেঁড়স চুলের কন্ডিশনার হিসেবে বেশ ভালো। এটি খুশকি দূর করে এবং শুষ্ক মাথার ত্বকের জন্য উপকারী। 9, বিষণ্ণতা দূর করে। ঢেঁড়স বিষণ্ণতা, দুর্বলতা এবং অবসাদ দূর করতে সাহায্য করে। 10, দৃষ্টিশক্তি ভালো রাখে, অর্থাৎ দৃষ্টিশক্তি ভালো করে। ঢেঁড়সে রয়েছে beta carotene, vitamin A, antioxidant, lutein, যা চোখের গ্লুকোমা, চোখের ছানি প্রতিরোধে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, এত উপকারিতা রয়েছে ঢেঁড়সে, আপনি কি আগে জানতেন? যদি আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে এবং আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।